আসসালামু আলাইকুম। এসএসসি পরীক্ষার ঠিক লাস্টের এই তিরিশ দিন, এই লাস্টের তিরিশ দিন তুমি কি কি করবা, কি করণীয়, কি বর্জনীয়, একজন বড় ভাই হিসেবে তোমাকে এই টোটাল ভিডিওতে আমি গাইড করব। তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবা। এই চ্যানেলটিতে তুমি পড়াশোনা রিলেটেড সামনের জার্নিটাতে অনেক ইউজফুল ভিডিওস অ্যান্ড গাইডলাইন্স পাবা মিল্টন ভাইয়ার থেকে। সো চলো আমরা দেরি না করে শুরু করি। তোমরা এখন ঠিক যেই মোমেন্টে আসো, এই মোমেন্টে দাঁড়িয়ে এখান থেকে আর মাত্র তিরিশ দিন পর তোমার এসএসসি পরীক্ষা। সো আমি তোমাকে একটু ভিজুয়ালাইজ করানোর ট্রাই করি। তুমি ধরো এখানে দাঁড়িয়ে আসো, তুমি সামনে এসএসসি এক্সাম দিবা, এখান থেকে ঠিক তিরিশ দিন পর তোমার আর পরীক্ষা আছে, মাত্র তিরিশ দিন। সো এই তিরিশ দিনের প্রত্যেকটা দিন তোমার গুরুত্বপূর্ণ। প্রত্যেকটা দিন তুমি যদি একটা ক্যালেন্ডার নিয়ে এভাবে মার্কিং করো, প্রত্যেকটা দিন গুরুত্বপূর্ণ। কেন কেন গুরুত্বপূর্ণ? কারণ হচ্ছে আমাদের যে ব্রেন, আমাদের ব্রেন বেসিক যেই প্যাটার্নে কাজ করে সেটা হচ্ছে আমরা রিসেন্ট টাইমে যা কিছু পড়াশোনা করি, পরীক্ষার হলে যে ওই রিসেন্ট টাইমে জিনিসপত্রগুলো কিন্তু আউটপুট দিতে পারি ভালো করে। সাপোজ ধরো একটা জিনিস তুমি ছয় মাস আগে শিখছো, বাট এই লাস্ট তিরিশ দিনে তুমি যদি ওই জিনিসপত্রগুলো ভালো করে রিভিশন না দাও, ওই জিনিসপত্রগুলো ভালো করে আয়ত্ত না করো, বারবার প্র্যাকটিস না করো, তাহলে ফাইনালি যখন তুমি এসএসসি পরীক্ষা দিবা তখন ওইটা সুন্দর মতো আউটপুট দিতে পারবে না। সাপোজ ধরো তুমি গতির চ্যাপ্টার থেকে ম্যাথ শিখছো, তুমি চাপের চ্যাপ্টার থেকে ম্যাথ শিখছো, তুমি জৈব রসায়ন পড়ছো বা খনিজ সম্পদ ও জীবাশ্ম চ্যাপ্টার পড়ছো ফার্স্ট ইয়ারে, মানে ক্লাস নাইনে থাকতে। এখন তুমি যেহেতু দীর্ঘদিন ওটার সাথে টাচে নাই, তুমি অনেক পারা সত্ত্বেও ফাইনালি তুমি পরীক্ষায় খারাপ করতে পারো শুধুমাত্র এই লাস্ট এক মাসে এসে ঠিকমতো পড়াশোনা করা না কারণে এবং ঠিকমতো রিভিশন না দেওয়ার কারণে। এই জন্য এই মোমেন্টে দাঁড়িয়ে তোমার প্রত্যেকটা জিনিসপত্র যা যা তুমি এখনো পর্যন্ত পড়ছো সেগুলোকে একটা অর্গানাইজড ওয়েতে রিভাইজ করতে হবে, অর্গানাইজড ওয়েতে গুছিয়ে নিতে হবে এবং প্রত্যেকটা জিনিসপত্র পড়তে হবে। সো এই প্রত্যেকটা জিনিসপত্র পড়বা তুমি কিভাবে, তার একটা প্রপার প্ল্যান দিব আমি আগামী থার্টি ডেজের। এবং তুমি যদি এ প্লাস মিস না করতে চাও তাহলে কি কি করণীয় সেগুলো আমি তোমাকে স্টেপ বাই স্টেপ বোঝানোর চেষ্টা করব। প্রথম কথা, তুমি এখন এই আগামী তিরিশ দিনে তিরিশ দিনে নিজের স্ট্রেংথ যাচাই করবা। একটা ক্যালেন্ডার নিবা, একটা ক্যালেন্ডার নিবা, এই ক্যালেন্ডারে তুমি মার্কিং করে রাখবা, প্রত্যেকটা দিন মার্কিং করে রাখবা। I guess তোমার কাছে ক্যালেন্ডার থাকার কথা। সো ক্যালেন্ডার যদি না থাকে তাহলে তিরিশ দিন একটা খাতায় day one, day two, day three বা এক থেকে তিরিশ পর্যন্ত মার্কিং করো, করে এই তিরিশ দিনের প্রত্যেকটা দিনের প্ল্যান করো। তো তোমার টার্গেট থাকবে এই প্রত্যেকটা দিন নিয়মিত পড়াশোনা করা, নিয়মিত পড়াশোনা করা। সো এই যে নিয়মিত পড়াশোনা, নিয়মিত পড়া, এইটাকে ইংলিশে বলা হচ্ছে কনসিস্টেন্সি। কনসিস্টেন্সি মানে একদম লেগে থাকা শেষ পর্যন্ত। আগামী তিরিশ দিনের এমন কোনো দিন যাবে না যেই দিন তুমি আট থেকে দশ ঘন্টা পড়বা না, এইট এইট থেকে টেন আওয়ার, আট থেকে দশ ঘন্টা পড়বা না, প্রতিদিন আট থেকে দশ ঘন্টা পড়বা। এবং কি পড়বা সেটা প্ল্যান একটু পরে করবা, বাট তোমাকে প্রথমত মাইন্ডসেট ফিক্স করতে হবে আগামী তিরিশ দিন প্রতিদিন আমি আট থেকে দশ ঘন্টা পড়বই, পড়বো মানে পড়বই। এরপরে তুমি একটা খাতা নিবা, একটা খাতা নিবা, এই খাতাতে তুমি মেইনলি করবা হচ্ছে প্ল্যান। এই খাতাতে মেইনলি প্ল্যান করবা। সো প্ল্যান করার জন্য তোমার দুইটা ওয়েতে প্ল্যান করতে হবে। সাপোজ ধরো এই খাতার প্রথম পেজে তুমি ফিজিক্স নিছো, ফিজিক্সে এসে তুমি কভার করতে ইয়া করবা, অ্যানালাইসিস করবা যে তুমি কোন কোন টপিকগুলো অলরেডি পারো, তোমার স্ট্রেংথ কোনগুলা। তো স্ট্রেংথগুলো আগে অ্যানালাইসিস করো। স্ট্রেংথ অ্যানালাইসিস করে তুমি দেখলা যে তুমি হচ্ছে গতি চ্যাপ্টার পারো, তুমি কাজ ক্ষমতা পারো, তুমি হচ্ছে চাপ পারো, ঠিক আছে? তো তুমি এই চ্যাপ্টারগুলো পারো, বাট তুমি কয়েকটা চ্যাপ্টার আছে যেগুলো পারো না। তো যেই যেই চ্যাপ্টারগুলো পারো সেগুলো স্ট্রেংথে লিখো, যেগুলো যেগুলো পারো না ওগুলো উইকনেসে লিখো। তো উইকনেসের যে চ্যাপ্টারগুলো ওগুলা তোমাকে আলাদা করতে হবে, স্ট্রেংথগুলো আলাদা করতে হবে। সেম ভাবে তুমি কেমিস্ট্রিতে বাছাই করবা, করে অ্যানালাইসিস করবা, ম্যাথে বাছাই করবা, অ্যানালাইসিস করবা, করে তোমার স্ট্রেংথ উইকনেসগুলো অ্যানালাইসিস করবা। করার পরে এবার তুমি যেটা করবা, তুমি ডেইলি আট ঘন্টা পড়াশোনা করার প্ল্যান করছো না, দুই নাম্বার স্টেপে এই আট ঘন্টার ভিতরে তুমি চার ঘন্টা দিবা ডেইলি তোমার স্ট্রেংথের টপিকগুলোতে, যেগুলো তোমার স্ট্রেংথ অলরেডি, যেগুলো তুমি রিভিশন দিবা, আর বাকি চার ঘন্টা দিবা তোমার উইকনেসের টপিকগুলোতে, অর্থাৎ যেগুলো তুমি তুমি এখনো দুর্বল, এখনো ঠিক করে পড়ো নাই, যেগুলো এখনো পারো না। তোমাকে গোল্ডেন পাইতে গেলে অবশ্যই অবশ্যই তোমাকে ভালো রেজাল্ট করতে গেলে প্রত্যেকটা জিনিসপত্রই দক্ষ হওয়া লাগবে। সো এখন তুমি যেগুলো পারো না ওগুলা উইকনেসের ইয়া খাতায় নিবা এবং চার ঘন্টা প্রতিদিন উইকগুলো উইক পয়েন্টগুলো পড়বা। সো তুমি যখন দেখবা যে স্ট্রেংথ তুমি পড়তেছো, স্ট্রেংথের টপিকগুলো দেখবা খুব দ্রুত শেষ হয়ে যাচ্ছে, দ্রুত কভার হচ্ছে, বাট উইক টপিকগুলো দ্রুত কভার হচ্ছে না। উইক টপিকগুলো দেখা যাচ্ছে চার ঘন্টায় তুমি দুইটা টপিক পড়তে পারো, বাট স্ট্রেংথ টপিক চার ঘন্টায় তুমি চারটা টপিক পড়তে পারো। তো এরকম ঘটনা ঘটবে তোমার। তো তুমি এভাবে প্ল্যান করবা। এরপরে আসবা সাবজেক্ট ওয়াইজ স্ট্রেংথ উইকনেস। তুমি দেখবা যে তোমার এখনই ফিল হবে পর্যাপ্ত পরিমাণে তুমি সিকিউ এমসিকিউ সলভ করে ফেলছো, পর্যাপ্ত পরিমাণে সিকিউ এমসিকিউ সলভ করে তুমি ফিজিক্সে তুমি ধরো ফিল করতেছো তুমি এ প্লাস পাবা, কেমিস্ট্রিতেও ধরো ফিল করতেছো এ প্লাস পাবা, ম্যাথেও ফিল করতেছো এ প্লাস পাবা, বাট তোমার মনে হচ্ছে আমি বাংলা ইংলিশে এ প্লাস পাবো না। সো তখন তোমাকে একটা উইকলি প্ল্যান করতে হবে যে এক সপ্তাহে আমি সাত দিনে তিন দিন পড়বো হচ্ছে যেগুলো আমি পারি সেগুলো, আর চার দিন পড়বো যেগুলো আমি এখনো কনফিডেন্ট না সেগুলো। সো চার দিন মানে দেখা যাচ্ছে শনি, সোম, বুধ এবং শুক্রবার, এই চার দিন আমি খালি বাংলা, ইংলিশ এবং তোমার হচ্ছে বাংলাদেশ বিশ্ব পরিচয়, ইসলাম শিক্ষা, যেগুলোতে আমার মনে হচ্ছে এ প্লাস পাবো না সেগুলো পড়বো। সো এইভাবে তোমাকে প্ল্যান করতে হবে যে যেগুলাতে আমি দক্ষ না ওই জিনিসপত্রগুলো যাতে আমি একটা লম্বা সময় ধরে টাইম দিয়ে পড়াশোনা করি। সো যদি তুমি এই প্ল্যানটা রেডি করতে পারো তাহলে তোমার জন্য প্রিপারেশনটা আরো দ্রুত গুছিয়ে যাবে এবং তুমি দ্রুত ভালো একটা প্রস্তুতির লেভেলে নিয়ে যাইতে পারবা নিজেকে। আচ্ছা, এবার এই প্ল্যানের পাশাপাশি তোমাকে আরো মাথায় রাখতে হবে যে তুমি যখন ফাইনালি পরীক্ষা দিবা, মাথায় রাখবা তুমি যখন ফাইনালি পরীক্ষা দিবা তখন কিন্তু তুমি খাতায় সিকিউ সলভ করবা, তাই না? তুমি খাতায় সিকিউ সলভ করবা, তুমি খাতায় এমসিকিউ সলভ করবা। তোমাকে আলাদা করে সিকিউ এবং এমসিকিউ তে ফোকাস করা লাগবে।
এমসিকিউ এর জন্য তুমি পর্যাপ্ত পরিমাণে বিগত সালে বোর্ডে আসা এমসিকিউ গুলা ধরে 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 সলভ করবা। এবং একটা জিনিস মাথায় রাখবা, বোর্ডে আসা সব এমসিকিউ কিন্তু লাগে না। তো এই ক্ষেত্রে যদি তোমার কোনো বড় ভাইয়ারা সাজেশন দিতে পারে এমসিকিউ এর জন্য, দেখা যাচ্ছে যে টোটাল কেমিস্ট্রি থেকে পাঁচশো এমসিকিউ বাছাই করে তোমাকে ধরো আমি দিলাম, এবং এই পাঁচশো এমসিকিউ আমি যখন তোমাকে বাছাই করে দিচ্ছি, এই পাঁচশো এমসিকিউ থেকেই বারবার আসে বারবার আসে। সো এরকম যদি কোনো সাজেশন পাও খুবই ভালো হয়। আমি চেষ্টা করবো তোমাদের কেমিস্ট্রিতে অ্যান্ড ফিজিক্সে দুইটা সাবজেক্টে এরকম সাজেশন দেওয়ার। সো তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন, তোমরা এই চ্যানেলের হচ্ছে কমেন্ট সেকশনে যাওয়া, কমেন্ট সেকশনে দেখবা পিন কমেন্টে আমি একটা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে দিব। ওই টেলিগ্রাম চ্যানেলে আমি ইনশাল্লাহ সামনে ঈদের আগেই বাছাইকৃত এমসিকিউ এর পিডিএফ ইনশাল্লাহ ওই চ্যানেলে তোমাদের আপলোড করে দিব। সো তোমরা ওই চ্যানেলে জয়েন করে থেকো, ওই চ্যানেলে জয়েন করে থাকলে ইনশাল্লাহ ওখান থেকে তোমরা পাবা, কেমন? এবং সিকিউ এর জন্য তুমি পর্যাপ্ত পরিমাণে সিকিউ সলভ করবা। প্রত্যেকটা চ্যাপ্টার থেকে পাঁচ থেকে দশটা করে যদি তুমি বোর্ডে আসা সিকিউ সলভ করো, তাহলেই তুমি সিকিউ এর উপর মোটামুটি দক্ষ হয়ে যাবা। সো সিকিউ এর জন্য ওয়ান শট সিকিউ ক্লাসগুলো দেখে দেখে প্রিপারেশন নিতে পারো, আর এমসিকিউ এর জন্য ওয়ান শট এমসিকিউ ক্লাসগুলো দেখেও প্রিপারেশন নিতে পারো। ডিপেন্ডস অন you তুমি কোনটাতে বেশি কমফোর্টেবল ফিল করতেছো, বাট পর্যাপ্ত পরিমাণে সিকিউ এমসিকিউ সলভ করতে হবে। এবং লাস্ট যেই জিনিসটা তোমাকে মাথায় রাখতে হবে, বাসায় বাসায় বসে তুমি প্রতিদিন সকাল দশটার সময়, সকালে সকাল দশটার সময় তুমি লিখে লিখে এক্সাম দেওয়ার চেষ্টা করবা, বা লিখে লিখে এমসিকিউ সিকিউ সলভ করবা একা একা। কারণ তুমি যখন ফাইনালি পরীক্ষা দিবা তখন কিন্তু তুমি লিখবা, সিকিউ লিখবা। তো তুমি যদি এখন লিখে লিখে প্র্যাকটিস না করো, তুমি খাতায় সুন্দর করে গুছিয়ে না লেখা শিখো, তাহলে ফাইনালি যে তুমি অগোছালোভাবে লিখবা, আর খাতা যত অগোছালো নাম্বার তত কম। সো তোমার এখন থেকেই লেখা প্র্যাকটিস করতে হবে, পর্যাপ্ত পরিমাণে লিখে লিখে প্র্যাকটিস করতে হবে। তোমার মতো বয়সে আমি যখন ছিলাম তখন আমি একদম নিয়মিত লিখে লিখে প্র্যাকটিস করতাম, নিয়মিত লিখে লিখে প্র্যাকটিস করতাম, খাতায় লিখতাম, বারবার লিখতাম। সো লিখে লিখে প্র্যাকটিস করার কারণে ফাইনালি যে আমার পারফরমেন্স ভালো আসছিল। আমি ফিজিক্সে অনেক দক্ষ হওয়া সত্ত্বেও, অনেক ভালো বেসিক ডেভেলপ করা সত্ত্বেও ফিজিক্সের এমসিকিউ সিকিউ বাসা বসে বসে সলভ করতাম না, এজন্য ফাইনালি যে আমি ফিজিক্স খারাপ করছি। বাকি সবগুলা করতাম, এজন্য কেমিস্ট্রি, ম্যাথ, অন্যান্য জিনিসপত্রগুলো অনেক ভালো মার্ক পাইছিলাম। সো তোমাকে বাসায় বসে বসে পর্যাপ্ত পরিমাণে সলভ করতে হবে, বাসায় বসে বসে পর্যাপ্ত পরিমাণে লিখতে হবে। সো তুমি যদি এভাবে একটা প্ল্যান সাজাইতে পারো এবং কনফিডেন্টলি আগামী এক মাস নিজের সেরাটা দিতে পারো, তুমি অবশ্যই অবশ্যই ভালো করবা। সো কমেন্ট সেকশনে তুমি অবশ্যই যদি তোমার নিজের ভিতরে দৃঢ় একটা মনোবল তৈরি হয় যে না আমি আগামী তিরিশ দিন পড়াশোনা করে নিজের বেস্টটা দিয়ে রেজাল্ট নিয়ে আনবো, তাহলে লিখে যাবা ইনশাল্লাহ ভাইয়া I will try my best. এবং তুমি ওই যে লিখে যাবা, এই লেখাটাই তোমার ভিতরে একটা অদম্য ইচ্ছা শক্তি দিবে যে না আগামী তিরিশ দিন তুমি আসলেই ভালো করতে চাচ্ছ। ঠিক আছে? সো তোমার সাথে পরবর্তী কোনো একটি গাইডলাইন ভিডিওতে দেখা হবে। কোনো বিষয় যদি জানা থাকে অবশ্যই অবশ্যই ভাইয়ের সাথে কমেন্টে জানাও, ইনশাল্লাহ আমি চেষ্টা করবো তোমাদেরকে আরও একটি গাইডলাইন ভিডিও দিয়ে সেই বিষয়গুলোতে হেল্প করার। Thank you so much for watching this video. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।